সব ধরনের সর্বসাধারণ আলেম ওলামাদেরকে মহব্বত করব। বর্তমানে তো আলেম ওলামাদের বিপরীতে বিভিন্ন রকমের প্রচার প্রচারণা মুখরিত প্রচার মাধ্যমগুলো আমাদের মুখ দিয়ে বের হওয়া তো দূরের কথা, চোখেও যেন এগুলো আমরা গ্রহণ না করি, কানেও যেন গ্রহণ না করি, দিলেও যেন না বসাই। হক্কানি রব্বানি আলেম ওলামাদের থেকে দূরত্ব এটা শুভ লক্ষণ নয়, এটা হেদায়েত থেকে বঞ্চিত হওয়ার বড় ধরনের আলামত। এই কারণে আমি এটা দাবি করব, নিজে নিজে প্রতিজ্ঞাবদ্ধ হব যে আমি সর্বসাধারণ হক্কানি রব্বানি আলেম ওলামাদেরকে আমি মহব্বত করি এবং এই মহব্বতের উপরে টিকে থাকার জন্য আমি নিজে মহাসভা করব, নিজে বারবার নিজেকে কি সামনে রেখে হিসাব নিকাশ নিব। আল্লাহ পাক তৌফিক দান করেন। বিভিন্ন রকমের প্রচার প্রচারণা প্রচারণা থেকে, এই ধরনের প্রচার প্রচারণা থেকে নিজেকে বিমুখ রাখবো। তৃতীয় নম্বর আমার ওস্তাদে মহতরমের নসিহত যে সন্তানদেরকে সঠিক আলেম বানানোর জন্য সন্তানদের ওস্তাদদের প্রতি খুব আন্তরিক হতে হয়, ওস্তাদদের খেদমত করতে হয়, কথাবার্তা দিয়ে, আচরণ দিয়ে, সালাম কালাম দিয়ে, পাইলে হাদিয়া তোহফা দিয়ে ওস্তাদদেরকে খুব সম্মান দেয়া, ওস্তাদদের আজমত এহতরাম এটা অন্তরে কি রাখা। ওস্তাদদের ভুল ত্রুটি থাকতে পারে, এগুলোকে কেন্দ্র করে তিলকে তাল করে বালুকে পাহাড় করে ওস্তাদদের বিপরীত অবস্থান না নেয়া, এটা খুব লক্ষ্য রাখবেন। তিন নম্বর আমি বললাম ওস্তাদদেরকে খুব কি সম্মান প্রদর্শন করা, ওস্তাদদেরকে ইজ্জত দেয়া। এই তিনটি বিষয় আমার ওস্তাদে মহতরমে বলছেন। সন্তান আমাদের বড় ধরনের সম্পদ, ইহকালীয় সম্পদ, পরকালীয় সম্পদ। সন্তান সন্তানদেরকে ঠিক রাখা, ঠিক রাখা, ঠিক করা, মানুষ বানানো, ওয়ারাসাতুল আম্বিয়া বানানো বড় কঠিন বিষয়। আর এটা বানানোর জন্য হাফেজ আলেম সঠিকভাবে আমলি বানানোর জন্য আমাদের তিনটি কাজ করতে হয়। এক নম্বর কাজ, আমরা আল্লাহ পাকের দরবারে যেন দোয়া করতে থাকি আমাদের সন্তানদের জন্য। দুই নম্বর কাজ, সর্বসাধারণ হক্কানি রব্বানি আলেম ওলামাদের সাথে যেন আমরা কি মহব্বতের বন্ধন মজবুত করি। তিন নম্বর কাজ, আমরা আমাদের সন্তানদের ওস্তাদ যিনারা, শিক্ষক যিনারা, ওনাদেরকে আমরা খুব কি আজমত এহতারামের সাথে ওনাদেরকে মহব্বত করি, কিছু হাদিয়া তোহফা দিয়ে ওনাদেরকে খুশি রাখার চেষ্টা করি। তিনটি কাজের কথা বললাম। আল্লাহ পাক আমাকে আমাদেরকে সবাইকে এই তিনটি বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুবহানাল্লাহ।